আল্লাহ তাআলার সাথে সম্পর্ক রাখার কি ফজিলত, ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক রাখার কি ফজিলত, মসজিদ মাদ্রাসার সাথে সুসম্পর্ক রাখার কি ফজিলত, এই বিষয়ে আল্লাহ তাআলা আলোচনা করেছে। তার আগে আপনাদের সামনে আমি জানতে চাই, দুনিয়াতে মেম্বার, চেয়ারম্যান, এমপি সাহেব আছে না নাই? কি বলেন? এদের সাথে সম্পর্ক রাখলে মানুষ এদেরকে, অর্থাৎ চেয়ারম্যান মেম্বারের সাথে যারা সম্পর্ক রাখে, এলাকার মধ্যে এমন কিছু চামচা আছে না নাই? রাগ করেন আবার আপনারা চামচা বলার কারণে, কারণ চেয়ারম্যান মেম্বারের যেই ক্ষমতা, চামচার এর চাইতে বেশি ক্ষমতা আছে না নাই? চেয়ারম্যান মেম্বারের সাথে সম্পর্ক রাখার কারণে একজন সাধারণ মানুষের যদি দাম বেড়ে যায়, এমনকি এটাও আমরা দেখছি, মেম্বার চেয়ারম্যান বাড়ির যদি মোরগ হয়, ছাগল হয়, ওই মোরগ আর ছাগলেরও দাম আছে না নাই? মেম্বার সাহেবের বাড়ির মোরগ ডরেও কেউ ওইটার দিকে তাকায় না, চিন্তা করে যদি এই মোরগটা খাই তাহলে মেম্বার সাহেব জানলে মোরগের বদলে আমার কাছ থেকে ছাগল আদায় করবে। কি বলেন, আছে না এরকম? চেয়ারম্যান সাহেবের বাড়ির ছাগল ডরেও ধরে না, ভয়ে কাছে যায় না, কারণ চেয়ারম্যান সাহেবের বাড়ির ছাগল যদি সেটা খাই তাহলে চেয়ারম্যান সাহেব গরু আদায় করবে। কি বলেন, এরকম গরু ছাগলেরও দাম বাড়ে কি বাড়ে না? তাহলে দুনিয়াতে থাকা অবস্থায় যদি মেম্বার চেয়ারম্যানের সাথে, ক্ষমতাধর ব্যক্তির সাথে সুসম্পর্ক রাখার কারণে যদি দাম বেড়ে যায়, তাহলে যারা সরাসরি আল্লাহর সাথে সম্পর্ক করে এদের দাম আছে না নাই? কথা বলেন, এদের দাম আছে না নাই? এদের দাম আরো বেশি। দুনিয়ার যেই ক্ষমতা, হয়তো এটা 5 বছর, কয় বছর? টাইনা টুইনা গেলে 10 বছর, স্বৈরাচারী কইরা গেলে 16.5 বছর। কি কথা বলে না কেন? আওয়াজ দেওয়া লাগবে না? 5 বছর, জোরে গেলে 10 বছর, স্বৈরাচারী করে গেলে, কথা বলে না, কত বছর? রাগ করছেন আপনার এই কথা বলাতে? 16.5 বছর, এর চাইতে তার বেশি না। কিন্তু এর পরে এদেরকে আর খুঁজেও পাওয়া যায় আছে এখন? কথা বলে না, পালানোর জায়গায় তো নাই এখন। আর যদি কেউ আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সুসম্পর্ক রাখতে পারে, তার সম্পর্ক 5 বছর নয়, 10 বছর নয়, দুনিয়ার জিন্দেগিতে সুন্দরভাবে থাকবে তো থাকবেই, পরকালে আল্লাহ তাআলার আরশে আযীমের নিচে আল্লাহ তাআলার জান্নাতুল ফেরদাউস তাকে দান করবেন। তাহলে আল্লাহ তাআলার সাথে সুসম্পর্ক রাখার দরকার আছে না নাই? না মেম্বার চেয়ারম্যানের সাথে সুসম্পর্ক থাকবে? কারা কারা আল্লাহর সাথে সুসম্পর্ক করতে রাজি আছি, দুই হাত তুলে আল্লাহকে দেখায় দেই। আল্লাহ রাব্বুল আলামিনের সাথে আমাদেরকে সুসম্পর্ক রাখতে হবে। তো আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সুসম্পর্ক রাখলে আমাদের কি লাভ? এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝাইয়া দিচ্ছেন। কেমন? যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন আল্লাহ তাআলা তাওহীদ তথা ওহী দিয়ে নবী বানাইলেন, নবুয়ত যখন পেলেন, পাওয়ার পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আশেপাশে যারা আছে এরা অতটা ধনী ব্যক্তি না, এরা ওই সময়ের বড় বড় লিডার যারা আছে এদের সাথে এদের সুসম্পর্ক নাই, গরিব শ্রেণীর মানুষ, এরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আশেপাশে আছে।
কথা বুঝছেন? আমাদের এলাকার মধ্যেও আপনারা দেখবেন মসজিদ মাদ্রাসার সাথে ওলামা একরামের সাথে সুসম্পর্ক আছে, এগুলো হলো খুব কমই আছে পয়সাওয়ালা, বেশিরভাগই হলো গরিব শ্রেণীর মানুষ। কি বলেন? মসজিদের মধ্যে দেখছেন আপনাদের এলাকায় আছে চেয়ারম্যান সাহেব সামনের কাতারে নামাজ পড়ে, কথা বলে না। মেম্বার সাহেব সামনের কাতারে নামাজ পড়ে, দেখছেন এমন? এমপি সাহেব সামনের কাতারে নামাজ পড়ে এমন আছে? নাই। সত্য কথাগুলো আপনারা বলেন না কেন? কোন চেয়ারম্যান, কোন মেম্বার, কোন এমপি সাহেব এদেরকে মসজিদের প্রথম কাতারে পাওয়া যাবে না, এদেরকে পাওয়া যায় জানাজার নামাজে। কি নামাজে পাওয়া যায়? জানাজার নামাজে পাওয়া যায়। ওযু আছে না নাই আল্লাহই ভালো জানে। কি বলেন? অপেক্ষায় আছে মানুষেরা জোহরের নামাজের পরে কেন এমপি সাহেব আসবে। কে আসবে? এমপি সাহেব আসবে। বাস দীর্ঘক্ষণ অপেক্ষা করতেছে, অপেক্ষা করতে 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 এখন বাইজা গেছে 2:30। কয়টা বাজছে? 2:30 বাজছে। এখনো এমপি সাহেব আসে নাই। কারণটা কি বলে? মিটিংয়ে আছে। কিসে আছে? মিটিংয়ে আছে। বাস মিটিং শেষ করে আসছে 2:30 বাজে। আইসা উনি বাস দাঁড়ায় গেছে, নামাজের মধ্যে দাঁড়ায় গেছে। দাঁড়ানোর আগে উনি আবার 5 মিনিট বক্তৃতা দিছে। বক্তৃতা দেওয়ার পরে নামাজ শেষ, এলাকার মধ্যে একটা রব উঠে গেছে, অমুকের পোলার জানাজার মধ্যে এমপি সাহেব আছে। আর ওই বেচারা জীবদ্দশায় কেমনে চলতো, ওরে তো আমরা চিনি নাই, আসলে ওর সম্পর্কটা কেমন। কি বলেন এই কথা? এমপি সাহেবের সাথে তার সম্পর্ক, এটা আশ্চর্য মনে করে। অথচ এরকম একজন দুইজন এমপি না, বাংলাদেশের পার্লামেন্টের 312 জন সদস্য যদি এই ব্যক্তির জানাজার মধ্যে থাকে আর আল্লাহর খাতার মধ্যে যদি সে ইমানদার না থাকে, এই জানাজার দ্বারা তার কোনো লাভ হবে? কথা বলে না, কোনো লাভ হবে? লাভ হবে না। আর যদি একজন এমপি সাহেবও না থাকে, শুধু ইমাম সাহেব যদি জানাজা পড়ায়া দেয়, আর ওই ইমাম সাহেব যদি আল্লাহওয়ালা হয়, আর যাকে জানাজা পড়ানো হয়েছে সেও যদি আল্লাহর সাথে সুসম্পর্ক করনেওয়ালা হয়ে থাকে, আল্লাহ তাআলা একজনের জানাজার বিনিময়ে তাকে জান্নাত দান করবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আশেপাশে যারা আছে একেবারেই গরিব মানুষ, এরা এসে আল্লাহ তাআলার হাবিবের কাছে কোরআন শিখতেছে, সুন্নাহ শিখতেছে, রাসূলের কাছ থেকে মাসআলা শিখতেছে, দ্বীন শিখতেছে। মক্কার বড় বড় লিডাররা আল্লাহ রাসূলের চাচা আবু তালেবের কাছে এসে বলতেছে, আবু তালেব তুমি আমাদের ভাই, তোমার ভাতিজা যেই জিনিসের দাওয়াত দিচ্ছে এটাও আমাদের কাছে পছন্দনীয়। তবে শোনো, মুহাম্মাদের আশেপাশে যারা আছে এরা হলো গরিব শ্রেণীর মানুষ। আল্লাহ তাআলার হাবিবের ব্যাপারে মক্কার বড় বড় লিডাররা বলতেছে, তোমার ভাতিজার পাশে যারা আছে এরা হলো এমন লোক যারা এক সময় আমাদের কৃতদাস ছিল, গোলাম ছিল, এদেরকে আজাদ করে দেওয়া হয়েছে। তুমি তোমার ভাতিজাকে বুঝাও, সামান্য সময়ের জন্য যদি এদেরকে সরায়া দেয়, আমরা মুহাম্মাদের কাছে আসতাম, মুহাম্মাদের কথা শুনতাম, মুহাম্মাদের ধর্ম গ্রহণ করতাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তা করলেন, সামান্য সময়ের জন্য যদি এদেরকে আমার কাছে রাখা হয় অসুবিধা কি, ইসলামের উপকার হবে। বড় বড় লিডার আবু জাহেল, উতবা, সাইবা, এরা যদি ইসলাম ধর্ম গ্রহণ করে ইসলামের উপকার হবে কি হবে না? কথা বুঝছেন? আমাদের দেশের বিগত প্রধানমন্ত্রী যিনি ছিলেন এবং উনার সময় আমরা এভাবে স্বাধীনভাবে কথা বলতে পারতাম না, অনেক বাধা ছিল আমাদের।
আমি যেখানে থাকি ওখানেও বাধা ছিল, কিন্তু এখন আমাদেরকে আল্লাহ তাআলা উন্মুক্ত করে দিয়েছে। এখন আমরা স্বাধীনভাবে কথা বলতে পারি কি পারি না? এখন আমরা স্বাধীনভাবে কথা বলতেও পারি, আর আমরা শ্রোতা যারা আছি তারাও স্বাধীনভাবে শুনতে। একসময় আমরা শ্রোতারাও ছিলাম অসহায়। স্টেজের মধ্যে কথা বলার পরে দেখা যেত সভাপতি সাহেব যিনি আছেন উনি মাইক টেনে নিয়ে যেত। শ্রোতা যারা সামনে ছিল তারা একটু তাকবীর দিত বেশি থেকে বেশি, আর কিছুই করার ছিল না, কারণ শ্রোতা যারা আছে এদের তো ক্ষমতা নাই, ক্ষমতা তো সভাপতি সাহেবের বেশি। তো আলহামদুলিল্লাহ, পৃথিবীর ইতিহাসের মধ্যে এমন কোন নজির নেই যে একসাথে একটা দেশের পার্লামেন্টের সকল সদস্য তাদের সর্বোচ্চ ক্ষমতা ছেড়ে দিয়ে লেজ গুটে পালিয়েছে, এমন ইতিহাস বাংলাদেশ ছাড়া আর কোথাও নাই। ইনশাআল্লাহ যারা গেছে তারা তো গেছেই, যারা আসবে এদের জন্য এখানে ইবরত আছে। ভবিষ্যতে যদি কেউ ইসলামের বিরুদ্ধে কথা বলে, কোরআন সুন্নাহর বিরোধিতা করে, উলামায়ে কেরামের বিরোধিতা করে, এরাও এমন ভাবে লেজ গুটে পালিয়ে যেতে বাধ্য হবে, ঠিক কি ঠিক না? আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কোরআন সুন্নাহর বাংলাদেশ, আগামীর বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ, ঠিক কি ঠিক না? আমরা যদি সকলে কাঁধে কাঁধ মিলে একত্রে থেকে দেশকে ভালোবাসতে পারি, ইনশাআল্লাহ অদূর ভবিষ্যতে দুবাই 1971 সালে স্বাধীন হয়েছে, সেই দুবাই আজকে বিশ্বের মধ্যে উন্নত রাষ্ট্র হয়েছে। আল্লাহ তাআলা আমাদের এই বাংলাদেশের মধ্যে এই পরিমাণ খনিজ সম্পদ দিয়েছেন, এই পরিমাণ মসজিদ মাদ্রাসা জমিনের উপরে দিয়েছেন, এই পরিমাণ দেশপ্রেমিক আল্লাহ এই বাংলার জমিনে দিয়েছেন। অদূর ভবিষ্যতে ইনশাআল্লাহ আমাদের বাংলাদেশও সারা পৃথিবীর মানচিত্রের মধ্যে একটা আধুনিক রাষ্ট্র হিসাবে গড়ে উঠবে, ঠিক কি ঠিক না? শুধু দুর্নীতিবাজ যারা আছে এদেরকে সরাইয়া দিতে হবে, শুধু দুর্নীতিবাজ যারা আছে এদেরকে কি করতে হবে? সরাইয়া দিতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের দাওয়াত দিচ্ছেন, আশেপাশে হলো গরিব মানুষ। মক্কার বড় বড় লিডাররা এসে রাসূলের চাচা আবু তালেবের কাছে বলতেছে, আবু তালেব তুমি আমাদের ভাই, তোমার ভাতিজার আশেপাশে যারা আছে এরা হলো গরিব মানুষ, আমাদের গোলাম ছিল এক সময়, আমাদের আজাদকৃত গোলাম, এরা ইসলাম ধর্ম গ্রহণ করেছে, এরা যখন পাশে থাকে আমাদের আসতে লজ্জাবোধ হয়, কাজেই তুমি তোমার ভাতিজাকে বোঝাও অল্প সময়ের জন্য যদি তারা, তোমার ভাতিজা যদি এদেরকে একটু সরায়া দেয় তাহলে আমরা তোমার ভাতিজার কাছে আসতাম, ইসলামের কথা শুনতাম, আমাদের উপকার হইত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও চিন্তা করলেন, হ্যাঁ যদি হয় তাহলে তো ভালোই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পরামর্শ দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অল্প সময়ের জন্য যদি আপনি আপনার সাহাবায়ে কেরামকে একটু সরায়া দেন এতে তো ইসলামের বিজয় হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মন স্থির করলেন। এই সময় আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে দিয়ে কোরআনের আয়াত নাযিল করলেন, ওয়াসবির নাফসাকা মা'আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশিয়্যি ইউরিদুনা ওয়াজহা ওয়ালা তা'দু আইনাকা আনহুম ওয়ালা তুরিদু জিনাতাল হায়াতিদ দুনিয়া ওয়াসবির নাফসাকা মা'আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশিয়্যি ইউরিদুনা ওয়াজহা। মুহাম্মদ, আপনাকে আমি ধৈর্য ধরার সবক দিচ্ছি। আপনার আশেপাশে যারা আছে, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহার আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা। মুহাম্মদ, আপনাকে আমি সবক দিচ্ছি, আপনার আশেপাশে যারা আছে আপনি ধৈর্য ধারণ করুন। আপনি কখনো বড় বড় লিডারদের কথা শুনে আপনার আশেপাশে যারা একেবারেই শুরু থেকে আপনাকে সঙ্গ দিয়ে আসছেন, একেবারেই তারা গরিব হলেও আপনাকে আমি ধৈর্য ধরার সবক দিচ্ছি, আপনি তাদেরকে সামান্য সময়ের জন্য পৃথক করবেন না, আপনিও তাদের থেকে সামান্য সময়ের জন্য পৃথক হবেন না। ওয়ালা তুরিদু জিনাতাল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার চাকচিক্যের মধ্যে আপনি পড়বেন না। দুনিয়ার চাকচিক্য দেখে, দুনিয়ার ক্ষমতা দেখে, দুনিয়ার টাকা পয়সা দেখে, দুনিয়ার স্বাস্থ্য সৌন্দর্য পোশাক আশাক দেখে আপনি আপনার দিলকে ঘুরাবেন না তাদের প্রতি। ওয়ালা তা'দু আইনাকা আনহুম ওয়ালা তুরিদু জিনাতাল হায়াতিদ দুনিয়া ওয়ালা তুতি' মান আগফালনা কলবাহু আন যিকরিনা ওয়াত্তাবা'a হাওয়াহু ওয়া কানা আমরুহু ফুরুতা। যাদের অন্তর আল্লাহর থেকে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাদের অন্তর আমি রাব্বুল আলামিনের স্মরণ থেকে গাফেল, নবী মুহাম্মদ আপনাকে আমি ধৈর্য ধরার সবক দিচ্ছি, আপনি তাদের সাথে আপনার দিলকে মিলাইবেন না। ওয়াকুলিল হাক্কু মির রাব্বিকুম, আপনার রবের পক্ষ থেকে সত্য চলে এসেছে। ফামান শাআ ফালিয়ুমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর, যে ইচ্ছা ঈমান গ্রহণ করবে, যে ইচ্ছা কুফরের মধ্যে থাকবে। তবে ইন্না আ'তাদনা লিয-যালিমিনা নারা, যারা জালেম, যারা অত্যাচারী, তাদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুন নির্ধারণ করে রেখে দিয়েছি। কথা শুনবেন তো আপনারা ইনশাআল্লাহ? কথা বলে না, শুনবেন তো ইনশাআল্লাহ? নসিহত। বুশনু হাফিজ বতু গুয়াম কে গুলতাজা নমি মানাদ, আগার মানাদ শবি মানাদ শবি দিগার নমি মানাদ। বুশনু হাফিজ বতু গুয়াম কে গুলতাজা নমি মানাদ, আগার মানাদ শবি মানাদ শবি দিগার নমি মানাদ। গুল আজ গুলশা জুদা গশতা তরু তাজা নমি মানাদ, আগার মানাদ শবি মানাদ শবি দিগার নমি মানাদ। সব সময় ভালো কথা শোনা যাবে না, সব সময় ভালো কথা শোনার সুযোগ হবে না। চু আহেঙ্গে রফতান কুনাদ জানে পাক, চেবার তখতে মুরদানে চেবার রুয়ে খাক। যাহা আই বারাদার নামানাদ বকস, দিল আন্দর যাহা আফরি বন্দোবস্ত। সব সময় দিলটা লাগায় রাখতে হবে কার সাথে? আরো জোরে বলা লাগবে কার সাথে?
সবসময় দিল দুনিয়ার রাজা বাদশার সাথে, দুনিয়ার রাজনীতিবিদদের সাথে না, আল্লাহর সাথে। কার সাথে? আল্লাহর সাথে। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমা নাযিল করলেন, নবীর সাথে থাকার কারণে তাদের সম্মান ইজ্জত বাড়ছে কি বাড়ে নাই? আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাতরুদিল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশিয়্যি ইউরিদুনা ওয়াজহা মা আলাইকা মিন হিসাবিহিম মিন শাইইন ওয়া মা মিন হিসাবিকা আলাইহিম মিন শাইইন ফাতাদরুদাহুম ফাতাকুনা মিনাজ জালিমিন। নবী যারা নাকি সকাল সন্ধ্যায় আমি রব্বুল আলামিনকে ডাকে, যারা নাকি সকাল সন্ধ্যায় আমার সাথে সুসম্পর্ক রাখে, আমি আপনাকে আদেশ করছি কখনো আপনি তাদেরকে সঙ্গ ত্যাগ করতে দিবেন না, সবসময় আপনি তাদেরকে আপনার সাথে রেখে দিবেন। তো নবীজির সাথে সুসম্পর্ক রাখার কারণে, কোরআন সুন্নাহর সাথে সুসম্পর্ক থাকার কারণে, মসজিদ মাদ্রাসার সাথে সুসম্পর্ক থাকার কারণে আল্লাহ তাআলা সম্মান বাড়িয়ে দেয়। আল্লাহ কি করেন? সম্মান বাড়াইয়া দেন।